সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে চলে আসলাম আমাদের মটকা মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আর আজকে আমার সাথে আছে অচেনা একটা শিল্পী রানি সরকার। আপনারা অনেকেই তাকে চেনেন না, আর খালি হাসে।
তো আছে না কে চেনবো কিভাবে ভাই?
আপনি তো চেনেন, আপনি চুপ থাকেন, আমার কবর দিয়েছেন কয়ালেই। তো মানে কইছিলাম যে আপু আপনার বাড়ি ঈদের দিন বেড়াবেন আসবো, কয় ভাই দিনে লয় রাতে আসেন। কে আরে দিনে লয় রাতে আসেন কে? কয় না আসলে ওই একটা গান শিখছি, রাতে আসা লাগবে সেই গান।
হ্যাঁ
তো বললাম সেই গান গাইবেন আপনি আমাক কোন কে? কয় ওই তো গোলা ফেলাইছি, মানে খালি মাথার মধ্যে খালি গান আর গান, কারণ ঈদের পরের দিন মটকা মিডিয়া চ্যানেলের কাজ।
হ্যাঁ
তো বললাম তাই ভালো করছেন দেখি, সেই আজকে সেই গান নিয়ে এসে শুনি আর সেই কি গান গাবি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দেখা যাক আপুর কণ্ঠে সেই গানটি কেমন লাগে, যেটা আসলে রনি ভাইকে গিফট করছে না? রনি ভাই আপনাকে গিফট করছে গানটি?
হ্যাঁ আমাকে শোনাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, গানটি শুনে দেখি কেমন লাগে।
ওরে আমি তোমার লাগি সাজাই রাখছি ফুলের বিছানা, ও তুমি রাইতাই সপরানের বন্ধু, ও তোমায় দিনে করি মানা।
আহা হা,
আমি তোমার লাগি সাজাই রাখছি ফুলের বিছানা, আমি তোমার লাগি সাজাই রাখছি ফুলের বিছানা। তুমি রাইতা সপরানের বন্ধু দিনে করি মানা, তুমি রাইতা সপরানের বন্ধু দিনে করি মানা। আমি তোমার লাগি সাজাই রাখছি ফুলের বিছানা, আমি তোমার লাগি সাজাই রাখছি ফুলের বিছানা। তুমি রাইতে সপরানের বন্ধু দিনে করি মানা, তুমি রাইতে সপরানের বন্ধু দিনে করি মানা। তুমি ছাড়া কে বুঝিবে এই মনেরই জ্বালা, আরে তুমি ছাড়া কে বুঝিবে এই মনেরই জ্বালা। ওরে কাদাইতে জানে বন্ধু নিজেই তো কাঁদে না, আরে কাদাইতে জানে বন্ধু নিজেই তো কাঁদে না। তুমি রাইতে সপরানের বন্ধু দিনে করি মানা, তুমি রাইতে সপরানের বন্ধু দিনে করি মানা।
ওরে যে যাহারে ভালোবাসে সে সারা বোঝে না, ওরে যে যাহারে ভালোবাসে সে যাহা বোঝে না। আমি ঘরে বাইরে হইলাম দোষী, কেউ তো ভালোবাসে না। আমি ঘরে বাইরে হইলাম দোষী, কেউ ভালোবাসে না। তুমি রাইতাইছো, তুমি রাইতাইছো, তুমি রাইতাইছো পরাণের বন্ধু দিনে করি মানা। তুমি রাইতাইছো পরাণের বন্ধু দিনে করি মানা। তুমি ছাড়া কে বুঝিবে এই মনের বেদনা, আরে তুমি ছাড়া কে বুঝিবে এই মনের বেদনা। ওরে কাদাইতে জানে বন্ধু নিজেই তো কাঁদে না, ওরে কাদাইতে জানে বন্ধু নিজেই তো কাঁদে না। তুমি রাইতাইছো, তুমি রাইতাইছো, তুমি রাইতাইছো পরাণের বন্ধু দিনে করি মানা। তুমি রাইতাইছো পরাণের বন্ধু দিনে করি মানা। নিদারুণ পীড়িতের জ্বালা সহিতে পারি না, ওরে নিদারুণ পীড়িতের জ্বালা সহিতে পারি না। প্রেম শিখাইয়া প্রাণের বন্ধু কই যে লুকাইলা, ওরে প্রেম শিখাইয়া প্রাণের বন্ধু লুকাইয়া কই গেলা।
তুমি রাইতে পরানের বন্ধু দিনে করি মানা, তুমি রাইতে পরানের বন্ধু দিনে করি মানা। আমি তোমার লাগি সাজাই রাখছি ফুলের বিছানা, আমি তোমার লাগি সাজাই রাখছি ফুলের বিছানা। তুমি রাইতে পরানের বন্ধু দিনে করি মানা, তুমি রাইতে পরানের বন্ধু দিনে করি মানা, তুমি রাইতে পরানের বন্ধু দিনে করি মানা, তুমি রাইতে পরানের বন্ধু ওরে দিনে করি মানা।
দেখা যাবে, এ পারে দেখা যাবে। বাহ, খুব সুন্দর লাগছে রানী আপু।
হ্যাঁ ভাইয়া।
আসলে এই গানটি কি আসলে রনি ভাইয়ের জন্য আপনি সিলেক্ট করছেন?
যে গরম।
না।
হ্যাঁ রে ভাই, আপনার চ্যানেলে সে কাজ করতেছে, আমার জন্য সিলেক্ট করছে,
না না, আপনি তো বললেন যে আপনাকে শোনাবে এই গানটি।
সেটা শুনেছে যখন শেখে বলে এই গান কব কিন্তু।
তো আচ্ছা রনি ভাই, এই রাইতে আইসো প্রাণবন্ধু দিনে করি মানা, আসলে রাইতে আসার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ ভাই, এই হ্যাঁ আমার একটা বিশ্বাস সেই বন্ধু মনে দিনখানা, তাছাড়া তো ভাই রাতে আসো।
না,
হ্যাঁ হ্যাঁ
আসলে আমার মনে হয় কি ভাই, সম্ভবত রানী আপু দিনের বেলা ব্যস্ত থাকে, যার কারণে রাইতে।
এটাও ঠিক,
আসলে দর্শক বিন্দু, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে এরকম ভালো ভালো বিনোদন অবশ্যই আপনারা উপভোগ করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ।